নমস্কার বন্ধুরা, আজকে আপনারা দেখলেন একটু আগেই শিলিগুড়ির কদমতলা বিএসএফের পক্ষ থেকে উনিশশো নিরানব্বই সালে বিরোধী শক্তি পাকিস্তানকে পরাস্ত করেছিল সেই কার্গিল যুদ্ধ। সেই কার্গিল যুদ্ধে ভারতবর্ষের জওয়ানরা কিভাবে পাকিস্তানকে পরাস্ত করেছিল সেই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখুন কি সুন্দরভাবে প্রদর্শন করে গেল সাইকেল র্যালির মাধ্যমে। এই আজকের দিনে সাতাইশে জুলাই আমাদের কার্গিল যুদ্ধ লেগেছিল। ভারতবর্ষের সেনা জওয়ানরা কীরকমভাবে প্রতিবেশী দেশ পাকিস্তানকে পরাস্ত করেছিল সেই সাইকেল র্যালির মাধ্যমে আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম আমাদের ভারতবর্ষের সেনা জওয়ানদের, আমাদের বিএসএফদের। জয় ভারত, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আজকে ভারতীয় সেনার পক্ষ থেকে আপনাদের সামনে ওনারা ভারতীয় বিএসএফ, ভারতীয় সেনারা ওনারা আজকে সাতাইশে জুলাই কার্গিল যে যুদ্ধ হয়েছে আমাদের ভারতবর্ষের বিরোধী দেশ পাকিস্তানের সঙ্গে, সেই পাকিস্তানকে পরাস্ত করেছিল আমাদের ভারতীয় সেনারা, আমাদের ভারতীয় বীর জওয়ানরা। আমাদের কদমতলা বিএসএফ ক্যাম্পের পক্ষ থেকে আমাদের ভারতবর্ষের বিএসএফ জওয়ানরা আজকে কার্গিলকে কিভাবে জয় করেছিল সেই অভিবাদন ভারতবর্ষের জনসাধারণকে তারা আবারও জানার জন্য এই কদমতলা বিএসএফ এর পক্ষ থেকে সাইকেল র্যালির মাধ্যমে ভারতবর্ষের প্রতিটি নাগরিককে ওনারা কার্গিল যুদ্ধর বিষয়ে মনে করে দেওয়ার জন্য ওনারা আজকে বাইক সাইকেল র্যালির মাধ্যমে প্রত্যেকটি ভারতবর্ষের নাগরিককে মনে করিয়ে দিল যে কার্গিলের যুদ্ধ এনারা কিভাবে পাকিস্তানকে পরাস্ত করেছিল এবং কি ভারতবর্ষ সেখানে জয়লাভ করে এবং সঙ্গে পুলিশ প্রশাসন আছে, বিএস।